গুড মর্নিং বন্ধুরা, Bangalir Andormohol-এর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে রোববার, সকাল সকাল আজকে আর বাজার যাওয়া নেই, কারণ অনেক মাছ অনেক কিছু আছে। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে আজকে একটা দারুণ, মানে এটা আমাদের লোকাল যেরকম হয় যে গরমের জন্য পারফেক্ট একটা খাবার, সেটা হচ্ছে আমরা যে খাবো। একদমই সিম্পল, খুব সহজভাবে খাওয়া হয় জিনিসটা, আর বহু জায়গায় প্রচলিত এখনও পর্যন্ত। আগেরকার দিনে গ্রাম বাংলায় খুব বেশি প্রচলিত ছিল, আর এখনও বেশ ভালো রকমভাবে প্রচলিত। আর সেটার জন্য আজকে চলে যাবো আমাদের রান্নাঘরে, আর বেশি দেরি না করে দেখাবো কি আমরা খেতে চলেছি। চলুন তাহলে বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটা। এটা দাঁড়িয়ে ভিডিওটা করছে, আর এত সুন্দর আম, আর জবা ফুল গাছের সঙ্গে দেখুন আম, দারুণ সাইজের। আর আমরা বলি না কিন্তু, একদম এটা হিমসাগর আম। এইবারই ফার্স্ট এত ভালো সুন্দরভাবে আম হলো। এখনো খুব বেশি ঝড় বাদল বৃষ্টি এসব হয়নি বলে বাঁচোয়া। বৃষ্টি হয়েছে, ঝড় হয়নি মেনলি। এই তো থোকা একদম গোছ গাছের আম, কেমন লাগছে দেখতে, দারুণ সুন্দর। গাছ ভর্তি আম হয়েছে এবার বাড়িতে, খুবই ভালো লাগছে, খুবই মানে এত ভালো লাগছে পুরো গাছে আম দেখে, দারুণ সুন্দর। না ওদিকে আজকের একদম সিম্পল একটা খাবার আপনাদের সামনে তুলে ধরি, চলুন দেখাই। আবারও চলে আসলাম বন্ধুরা আমাদের রান্নাঘরে, আর এখানে এসে দেখছি মুসুর ডাল ভিজিয়ে রাখা হয়েছিল। বললাম একটা আজকে একদম কমন, মানে সবচেয়ে কমন একটা এই গরমের জন্য ব্রেকফাস্ট আমাদের। তো আশা করা যায় আপনারা কিছুটা আন্দাজ বা আইডিয়া করতে পেরেছেন। এটা হচ্ছে মুসুর ডাল ওভারনাইট ভিজিয়ে রাখা হয়েছে সারা রাতভর, আর তার সঙ্গে দেওয়া হয়েছে রসুন, কাঁচা লঙ্কা, এটা দিয়ে পেস্ট করে নেওয়া হবে। আর এদিকে নিয়ে নেওয়া হয়েছে পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে এটা বড়া হবে, তাই তো?
হ্যাঁ, পেঁয়াজি বড়া।
মুসুর ডালের বড়া। আর এটা, আর এই দেখুন, এটা হচ্ছে পান্তা ভাত, জল ঢালা ভাত, পান্তা ভাত।
হ্যাঁ,
এই ভাত তৈরি করে রাখা হয়েছিল তার মধ্যে জল দিয়ে গতকাল দুপুরে আপনারা দেখেছিলাম, মানে ইয়ার এন্ডিং এর ভিডিওটাতে, যে যারা দেখেনি অবশ্যই দেখবেন, বিরিয়ানি খাওয়া হয়েছিল, তার জন্য অনেক ভাত বেঁচে গেছিল, সেটাকে আমরা এইভাবে রেখেছি।
কালকে দুপুরে।
আর ভেবেছি যে না, গরম তো পড়েই গেছে, তার সঙ্গে একটা দুর্দান্ত টেস্টের মুসুর ডাল, আর মুসুর ডাল, রসুন, কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে বড়া হবে। আর সঙ্গে থাকবে হচ্ছে গাছের গন্ধরাজ লেবু। এটা আমাদের গাছের না, আরেকটা গাছের থেকে আনা হয়েছে, মানে আরেকজনের বাড়িতে, ঠিক আছে। গন্ধরাজ লেবু এখনো এই যে কাটা, বাপরে বাপ, তাহলে যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে গন্ধরাজ লেবু দিয়ে এরকম ডালের বড়া দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে পান্তা ভাত কত টেস্টি হয়। তাহলে আজকের বড়া এইভাবে পেস্ট করে নেবো আস্তে আস্তে করে অল্প করে, পুরো একদম খাওয়াটা দেখাবো, দারুণ টেস্ট। ডাল বাটাটা কত সুন্দর হয়েছে দেখুন, তার সঙ্গে পেঁয়াজগুলোকে এরকম মেখে নেওয়া হচ্ছে। আর কি কি দিয়েছো?
হুম হুম। আগে তো দেওয়া হয়েছিল রসুন, লঙ্কা, লবণ।
তাহলে এটাকে তৈরি করে নেওয়া হয়েছে এখন বড়া। দেখুন এই
আস্তে আস্তে আছে মচমচ করে।
একদম হালকা আছে, ভেতরটা পুরো তৈরি হবে। আর দারুণ এই ডালটা ওভারনাইট ভেজানোতে খুব সুন্দর কিন্তু একটা টেস্ট আসে। যতক্ষণ ডাল বেশি ভেজানো থাকবে তত টেস্ট। আর এই যে এই একদম মুচমুচে খাস্তা, এই বড়া দিয়ে মুড়ি খাওয়া যাবে সবকিছু একদম, ডাল দিয়ে ভাত দিয়ে মেখে এই বড়া দিয়ে।
হ্যাঁ,
আর আমরা আজকে খাবো পান্তা ভাত দিয়ে।
পান্তা ভাত।
সব বড়াগুলো ভাজা হোক আস্তে আস্তে, তারপরে পান্তা ভাত দিয়ে বড়া খাবো। বড়া একদম রেডি ভাজা, দারুণ সুন্দর মুচমুচে একদম খাস্তা ডালের বড়া, দারুণ টেস্ট। আর তার সঙ্গে কি হয়েছে খালি দেখুন একবার, দারুণ দেখতে। হ্যাঁ, লঙ্কা ভাজা, আলু, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভাজা, বড়া, আলু ভাজা নেওয়া হয়েছে, আর কাঁচা পেঁয়াজ, আর এদিকে আছে গন্ধরাজ লেবু।
হ্যাঁ, লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কাও আছে, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, এই গন্ধরাজ লেবু,
দারুণ সুন্দর। তাহলে জমজমাটি একদম পান্তা ভাত খাওয়া। আর এখানে এই যে হাঁড়িতে পান্তা ভাত, দারুণ হয়েছে এটা।
পান্তা ভাত।
এবার বসে পড়া যাক খাওয়াতে, পুরো খাওয়াটা আপনাদের সামনে তুলে ধরবো। দারুণ টেস্ট, বাড়িতে একবার ট্রাই করুন এরকম বড়া ভেজে আলু ভাজা দিয়ে গরমকাল, একদম এই গরমকালে।
এই গরমকালেই খাওয়া যায়।
বসে পড়েছি বন্ধুরা খাবার খেতে। আর আজকে আর ডাইনিং টেবিলে নয়, যে নিচে সবকিছু নিয়ে একদম নিচে বসে পড়েছি। ঠিক আছে, পান্তা ভাত নিচে, খুব দারুণ টেস্ট।
আরে ভাই, তুমি খাবে না? আরে বাবা,
পান্তা ভাত খাও, পান্তা ভাত।
না তুমি করো।
<laughs> এখানে পান্তা ভাত নিয়ে নিচে বসে পান্তা ভাত খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা, যাই বল। দিনে এরকম জমিয়ে পান্তা ভাত খাওয়া নিচে বসে দারুণ। এসেছো? তুমি তো খাবে তো পান্তা ভাত? হ্যাঁ মা, ঠিক। আমি নিচে বসে খাবো আজকে। হ্যাঁ তাই তো, নিচে বসে আজকে পান্তা ভাত খাবো।
আমি তো ভাত নেবো আর বড়া মিশিয়ে।
ওইভাবেই ভাতটাকে মাখতে হবে জানো তো, ভালো করে ভাতটাকে মাখতে হয়, তারপরে আর পান্তা ভাত নিচে বসে খেতেই টেস্ট।
আমি ডাল।
ছুটির দিনে পান্তা ভাত খাবো।
আর দুপুরে আর খেতে হবে না।
দুপুরে আর খেতে হবে আজ, তার জন্য বাজার হয়, দেখি যদি কেউ খাই। দাও দাও পান্তা ভাত
দিয়ে দিচ্ছি।
আগে জল ছাড়া পান্তা ভাতগুলো দেবে পাতে, কারণ আগে মেখে নেওয়া হবে, তারপরে জল নেবে শেষে, তাই তো? আমরা এরকম ছোটোবেলায় অনেক খেতাম পান্তা ভাত, ভালো লাগে, টেস্টি। তুমি কবে খেয়েছিলে লাস্ট? কবে খেয়েছিলে?
হ্যাঁ, মঞ্চে কাকুর বাড়ি গেছিলাম ওই সময়।
কাকুর বাড়িতে, হ্যাঁ গত বছর খেয়েছিলে তাই না লাস্ট টাইম?
গত বছর
23।
24, এটা 25 না 23-তে?
23।
23 হবে, হ্যাঁ ঠিক বলছে, ঠিক বলছে। পান্তা ভাত মাখাটা দেখবে খালি। দারুণ। ভাতটা এবার মাখা হবে, নিয়ে নেওয়া হবে লবণ,
লবণ,
নুন, লবণ সব, কাঁচা লঙ্কা দিয়ে, না বিট লবণ দিয়ে না, বিট লবণ দিয়ে খায় না, বিট লবণ দিয়ে না,
বিট লবণ। হ্যাঁ,
কোন সাইডে?
ওই ব্ল্যাঙ্ক জায়গা, হ্যাঁ লবণটা মাখবো ওখানে, সে লঙ্কাটা মাখতে হবে লবণের সঙ্গে।
হ্যাঁ,
দাও দাও দাও, লাগবে লবণ। পান্তা ভাতে যেহেতু জল দেয় না, তাহলে লবণ লাগে। হুম, ব্যাস ব্যাস ঠিক আছে।
এখন ঠিক আবার দিই।
পরে আবার মাখবো। এই ভাতটা মাখার আগে মেখে নেবো হচ্ছে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে ভাতটা মেখে নেবো। তাহলে লঙ্কাগুলো মেখে নিই, তাই না?
হুম
লঙ্কা, এই যে সোনাও বসেছে খেতে, লঙ্কা, কাঁচা লঙ্কা আর হচ্ছে শুকনো লঙ্কা দুটোই মাখবো। লবণের সঙ্গে এরকম শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা মেখে নিলে, বলছি কি তোমার ভাতটাও কি আমি মেখে দেবো নাকি না তুমি আলাদা খাবে?
হুম।
বেশি ঝাল খাবে না নাকি?
না না, আমার কোনো ব্যাপার, আমি ঝাল খাই
হ্যাঁ না, তোমায় ইচ্ছা করলে নিজেরটা মেখে নিতে পারো, নাকি মেখে দেবো?
না, মেখে দিই।
তোমায় কি দেবো?
হাফ দেবো, হাফ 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 হাফ।
কাঁচা লঙ্কা দেবো? এই যে হ্যাঁ হ্যাঁ, কাঁচা
কালোটা কাঁচো
কি
কালো।
কালোটা শুকনো লঙ্কা।
কালোটা, এটা শুকনো ছোটটা এখান থেকে হাফ।
হ্যাঁ,
আচ্ছা কেন
নুন
লবণও দেবো একটু?
লবণ দিয়েছি।
আরে
ও আচ্ছা না,
হচ্ছে
একটু দেবো লবণ।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসঙ্গে মাখতে হয়, মানে ওই একসঙ্গে বলতে কি পার্ট বাই পার্ট।
হুম।
আর এই জল নেওয়ার আগে শুকনো জায়গাতে মাখতে হয়, নাহলে কি হয় জলের মধ্যে লঙ্কাটাকে মাখা যায় না ভালো করে, মানে যেরকম হয় স্ম্যাশ করা আর কি, টিপে টিপে।
আমারটা তো স্ম্যাশ হয়েও গেছে।
হ্যাঁ, ওটা তো ভাজা লঙ্কা।
আমি মুখ থেকে সবাই লাস্টে ওইটাও ঝাল হয়ে যাবে।
খালি মাখাটা, এই যে লঙ্কা মাখাটা দেখো, লঙ্কা মানে এই খাওয়ার পরে হাত ভালো করে না ধুলে আর নারকেল তেল মেখে রাখতে হবে বা কোনো ময়শ্চারাইজার ক্রিম মেখে রাখতে হবে, তারপরে আবার সাবান দিয়ে দিতে হবে।
তার অবস্থা খারাপ।
স্নান এখন তো হয়নি, তাহলে তখন ভালোভাবে ধুয়ে নিতে হবে।
কি হবে কি হবে?
স্নান
বললো স্নান তো হয়নি, স্নানটা।
ও, তার আগে এই চোখে টোখে দেওয়া যাবে না। হ্যাঁ, ভালো।
হুম হুম। বাবারটা দেখে তো মাখছে আরেকজন, সুন্দর করে খাবে।
এই দেখা যাবে, এই দেখা যাবে।
মা একটু লঙ্কা দেবে,
না, তুমি ওইটা খাও আগে, তারপরে বুঝবে।
ঠিক আছে।
এবার এটাকে মাখতে হবে।
আমি একটুখানি আগে লাস্টে খাবো।
আর তার সঙ্গে আমি নিয়ে নেবো একটু পেঁয়াজ। আমি আলু ভাজা বড়া সব পরে।
পরে।
আমি এই পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজগুলোকে এরকম ভাবে,
লেবু মাখতে হবে,
পেঁয়াজগুলোকে এরকম ভেঙে ভেঙে নেবো।
এই যে লেবু মাখানো যাবে।
লেবু, হ্যাঁ নাও লেবু, অতিরিক্ত না কিন্তু, তাহলে কিন্তু তিতো হয়ে যাবে বাবা।
নাও, অল্প শুধু ওর মধ্যে মাখাও, চিপো না, ওর মধ্যে মাখাও, এমনি মাখাও। ওর মধ্যে রস লাগবে না, এটা মাখাতে হয়, এটা গন্ধটাই মেন।
আমি এমনি রসটা বের করছি, আমরা তো আর গন্ধ পাচ্ছি না।
এবার এটাকে মাখতে হবে
পেঁয়াজ না, পেঁয়াজ খেতে হবে।
পেঁয়াজ দিয়ে। দু একটা বড়াও মেখে নিলে হয়, হেভি টেস্ট।
নাও।
হুম, ওটা আমার পাপা খেয়েছিল আগের ভিডিওতে, সবার লাস্টের ভিডিওতে।
হ্যাঁ, আগের ভিডিওতে দেখছি। হুম হুম বড়া মেখে দিলে দু একটা বড়া এমনি ইসে হয়ে যাবে
হুম।
আমি তো ছিঁড়তেই পারছি না, আমি এটা ভাঙতে পারছি না,
একটু একটু খা। কোনটা?
তোমার ভাঙতে হবে না, তুমি সাইডে রাখো, তোমার ভাঙতে হবে না, তুমি এমনি মাখো ওর সঙ্গে, সব তাহলেই হবে, তুমি তারপর মুখে দিয়ে দিয়ে খাবে।
আমি এবার
সবটা মেখে দিই।
বড়া বড়া।
হ্যাঁ, ওকে বড়া দাও।
তোমাকে দেবো বড়া?
হ্যাঁ,
দুটো দেবো?
দুটো দাও ওকে।
একটা দাও আগে।
আচ্ছা দুটোই নিলাম। তুমি কালকে দুটো মেডেল পেয়েছো, তার জন্য তোমাকে একটা জায়গায় দুটো বড়া দেওয়া হবে। আর লাগবে না তো তোমার আর বড়া?
না।
লাগলে নেব।
তাহলে তিনটে মেডেল পেতে হবে।
হ্যাঁ, মেডেল ছিল না, ট্রফি ছিল লাস্টে।
ও, লাস্টে একটা ট্রফি ছিল, ওটা তো তোমাদের গ্রুপ কারাটে এসেছিল সেই কারণে। অন্য সময় তো ট্রফি পেয়েছো আবার কি,
হ্যাঁ,
তাই না? তারপরে ট্রফি পেতে পেতে আর রাখার জায়গা থাকবে না।
হুম, দিদি 20টা হয়ে গেছে।
ওটার জন্য একটা সেই শোকেস বানাতে হবে সব মেডেল ট্রফি রাখার জন্য।
হুম,
তোমার যে মেডেলগুলো এমনি রাখা আছে, নুন লাগবে?
নুন লাগবে।
লাগবে তো।
ঠিক আছে। এরপরে
তো পুরো ভাতের সাথে মাখিনি,
বুঝেছো এবার মাখাটা
ভাতের সাথে নুনটা মেখে নাও।
আরে পুরো শেষ।
একবার এমনি খেয়ে দেখি। অনেকে আছে নারকেল দিয়ে মেখে নেয়, নারকেল দিয়ে, তারপরে দই দিয়ে, ঠিক আছে, গুড় দিয়ে, কাঁঠাল দিয়ে, অনেক রকমের।
হুম। আচ্ছা, কাঁঠাল দিয়ে খায়।
ইলিশ মাছ তো আলাদা, ইলিশ মাছ মানে লবণ দিয়ে, কালো জিরে আর একটু তেল দিয়ে ভাপিয়ে রেখে দেয় আর কি। সেটা থাকলেও তেল তেলতেই বেরোবে। সেই ইলিশ মাছ দিয়ে দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট। এটা এমনি খেয়ে দেখে একবার। আহা,
তুমি একটু মুখে দিয়ে খেয়ে দেখো মাম্মাম,
কেন
হুম,
অল্প একটু।
কি
অল্প।
তোমাকে?
ও তোমায় দেবো।
হ্যাঁ, কি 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 হয়েছে বলো, বলো বলো একটু, কি কি হয়েছে বলো ক্যামেরা।
ঝাল লেগেছে।
শান্তি।
ঝাল খেতে।
এবার এটাতে কি হবে বলো তো, জল যে মাখবো, যেই জল দেবো তেমনি ঠিক হয়ে যাবে। জল দিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান।
আমি নুনটা দাও।
তো লেবু দিয়ে দিই, হ্যাঁ সামান্য, ব্যাস, বেশি চাপবো না, ব্যাস।
হুম। না।
নুনটা আছে।
আমার
এইবার জলটা ঢেলে নিচ্ছি।
বাবা ভেবে গেছি আমরা।
কি কেন আরো জল দাও।
আরে এমন ভাবে ফেললো না যে নিচে পড়ে যাবে।
না, এই ভাতটা খেলে কি হবে বলতো, ঘুম পাবে আর
লেবু লেবু ডুবে যাবে লাস্টে।
হ্যাঁ, এটা ডুবে ডুবে যাওয়ারই।
লেবু
ডুবে যাও না। ও লেবু, হ্যাঁ দারুণ টেস্ট। তাহলে এটাকে এবার জল দিয়ে মেখে নিতে হবে। এরপরে আবার বড়া, পেঁয়াজ কামড়ে খাওয়া, তারপরে আলু ভাজা, এগুলো নিতে হবে।
তুমি আমার মেখে দাও।
আমি মেখে দেবো তোমায়?
হ্যাঁ, লেবুটা বাঁধা।
আচ্ছা
এই যে
ঠিক আছে। এইভাবে কি বলে এটা, পান্তা ভাত, জল
পান্তা
পন্থী ভাত,
ভাত,
ভাত।
পন্থী ভাত।
বড়া দিয়ে, তাই না?
হুম।
একটু আলু ভাজা নিয়ে নেবো উপরে, আর বড়া।
একটা স্মাইলিং মুখ এঁকে দাও।
তোমার একটু বড়া দিই মাম?
দাঁড়া, আমার এটা মেখে দাও তুমি।
ও তোমার, আচ্ছা মেখে দিচ্ছি আমি তোমারটা।
একটু লবণও দেবা।
হ্যাঁ, ওটা মেখে দাও।
একটু লবণ দেবো?
হ্যাঁ, কেন আমি একটুখানি ভাতের সাথে পুরো লবণ দেবো।
ঠিক আছে বাবা, লবণ দেবো। আমি মেখে দিই তাহলে তোমারটা আগে, তারপরেই করছি। হ্যাঁ, তাহলে আপনারা এরকম তৈরি করে খান বন্ধুরা, দারুণ টেস্ট, দারুণ টেস্ট, অকল্পনীয়। আর এই গরম যা পড়ছে এই সময়
নিচে
ফ্রিজে রাখতে হবে না ভাত, জল ঢেলে ভাত বাইরেই রাখবেন, ফ্রিজে রাখলে সেই ভাত টেস্ট হয় না।
এসিকে আমি ফ্রিজ বলছি। এসি ঠান্ডা করছে, আমার হাত বরফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এত ঠান্ডা লাগবে না।
আরে না, হাওয়াটা পড়ছে তো, আর আমরা আমাদের হাতগুলো জল জল হচ্ছে।
ও সবার জন্য এখানে বাড়া হচ্ছে।
আলু ভাজাটা সাইডে দিলাম।
ভালো লাগছে তো?
হ্যাঁ।
ভালো লাগছে। জানো লেবু,
এই যে বড়া, লেবু লেবু লেবু।
লেবুটা বড়া।
হুম
লবণ দেবো, লবণ কাউকে দিইনি।
হুম,
লবণটা
এই তো লবণ।
জল দেবো তারপর। লবণ আছে না, আমি এই যে বসে ধরেছি।
ও আচ্ছা আচ্ছা, হুম, এই তো নিয়ে নিচ্ছে। হুম, তোমরা বসো উপরে।
একটা বাটি বেড়ে নিয়ে আসো।
হুম, এখানেও বসে সবাই উপরে।
লবণ দিয়েছিলি?
লবণ দিচ্ছে
এই তো লবণ।
এরকম জলটা, হ্যাঁ চলছে।
পান্তা ভাত লজ্জা করে খেলে হবে না। কি বললো, কিছু কিছু লোকের ট্র্যাডিশন ওয়াইজ পান্তা ভাত খায়।
পান্তা ভাতেও ভিটামিন থাকে। সুগারের মানুষ পান্তা ভাত খেলে ভালো।
খুব ভালো জিনিস। এত টেস্ট কি বলবো, এটা অন্যরকম শান্তি।
করেছিলাম। হ্যাঁ,
কত নুন লাগাস।
ট্রাই করুন, খুব ভালো লাগে। সব ভালো লাগলো?
হ্যাঁ, সবার ভালো লাগছে।
নিচে বসে পান্তা ভাত খেতে হয়ে গেল।
দারুণ খাবার।
হুম
টেস্টি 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 টেস্টি।
হুম
আর চোরে এসে খেয়ে যায়।
হ্যাঁ,
পান্তা বুড়ি পান্তা করে রাখতো আর চোরে এসে খেয়ে যেত।
হুম। ঠিক আছে,
চোর আইসা যেই হাঁড়ির মধ্যে হাত দিচ্ছে আর মাগুর মাছ দিচ্ছে কাঁটা।
কাটা।
গল্প আর
হুম
আরে আও তার আগে বললাম তাই এক লাদা গোবর রাখছে,
পিছলে পড়ে গেছে।
গোবরটায় যে পা পড়ছে তাড়াতাড়ি করে পুকুরে হাত দেবে, আর গোবরে পিছলাইয়া পড়ছে।
সঙ্গে সঙ্গে ঘুরছে।
আর পুকুরে গল্প তো, পুকুরের একটা একটা ইয়ে কুমির,
ও
গল্প অনেক কিছুই হয়।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে যে হাত ধুতে পুকুরে গেছে কুমিরে ধরছে, তখন বলছে এ পুরী তোর চোর ধরেছি, দৌড়ে দেখে যা।
হুম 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 হুম।
শুনে এই গল্পটা কত বলছি, এই পুচকুটারে বলছি।
তাই? হ্যাঁ, তোমার মা?
আমার মা বলতো এই গল্প, সেই গল্প আমার নাতনিকে।
ও হুম হুম হুম। কি?
মায়ের মা, মায়ের মা, মায়ের মা,
হুম। মায়ের মা, মায়ের মা, মায়ের মা।
লাস্টে মাইমা হলো।
মায়ের মা, মামা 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 মামা।
হুম
এই খাবারটা চাটতে ভালো।
হুম।
আবার দই কলা নারকেল দিয়ে মাখলে, এরকম গন্ধরাজ লেবু দিয়ে মাখলেও পান্নার ভাত হয়ে যায়।
কি হয়?
এটা আলাদা।
দই কলা।
হ্যাঁ, দই কলা নারকেল,
ও,
দই কলা নারকেল আর গুড়, ব্যাস ওই দিয়ে মাখো, দারুণ সেন্ট আর গন্ধ, খেতেও ভালো লাগে।
পান্নার ভাত।
খোকনদার বউ বলতো আমার মা এসে নারকেল কোড়া দিয়ে ভাত মাখতো আর ওই খোকনও খেত, তাই জন্যে ওর দেওররা খুব হিংসা করতো শাশুড়ি মাকে, আর জামাই কেন খায়।
এই।
কেঁচা।
না, এটা হচ্ছে ভালো খাবার এসে আর কি, মানে ভালো খেয়েছে, তাই না মাম?
ঝোল চুমুক দিয়ে খাও।
খাচ্ছে হচ্ছে কাশি উঠে খাচ্ছে।
হুম হুম, না না বাবা, খাও, চুমুক দিয়ে খাও জলটা।
আমার
ও খেতে গিয়ে কাশি।
ও আচ্ছা, জলটা খেতে হয় কিন্তু পান্তা ভাতের জল।
তাই তো।
হুম,
আমার শাশুড়ি সকালবেলা পান্তা ভাত খেয়ে বেরোনা করতে যেত।
খাওয়া শেখো।
বাবা ঘুম পাইতো না।
আমি তো আমার ভাত এইটুকু আর জলটাই বেশি নিতাম।
ও শরীর ঠান্ডা থাকে, পেট ঠান্ডা, খুব উপকার।
দারুণ।
ওর বাবা কোনোদিনও খায়নি, পান্তা ভাত খাবে। একদিন শুধু খাওয়া করছিল ওই যে নির্মলের দাদার বিয়েতে, নির্মলের ওই যে ওই মেয়ে দুটোর বাবার বউ ভাত
ও মা, এই জল ছিল তো, তুমি ওই জল খাচ্ছ কেন? পান্তা ভাতের সময় ফিল্টারের জল খেতে নেই।
বলে,
একই তো জল।
আরে একই জল কি, এটা ভাতের জল।
বলে কন্যাযাত্রী না খাওয়া পর্যন্ত নিমন্ত্রিত লোক খাবে না।
এটা খাটা ইয়ে লবণ ছিল তো খেলাম, এটা তুললাম। হ্যাঁ,
কন্যাযাত্রী এমনই অ্যারেঞ্জমেন্ট, কন্যাযাত্রী না খাওয়া পর্যন্ত ইয়ে করবে না, খাইতে দেবে না।
ও আগে ওইরকমই করতো। ও
আর ওর বাবা রাগ করে ধুর তারই নেমন্তন্ন দিয়ে আসলো, চলে আসছে, বাড়িতে তো ভাতে জল দিয়ে রাখছি। তারপরে আলু ভাজা করে দিলাম, এই রাত্রে আলু ভাজা করে দিলাম, ওই ভাত চিপে চিপে দিলাম, নুন দিয়ে লঙ্কা দিয়ে মাখে, ওই জন্মে একদিন খাইছে
সেই জলই খেত। ও পান্তা ভাত খাইতো না?
না।
আমাদের বাবা
এই যে,
পান্তা ভাত খেয়ে ইলিশ মাছ এমনি খাবে না, ইলিশ মাছ ভাত এরকম বড়া পান্নার ভাত দিয়ে দিয়ে হতো, সেই ভাত খেত।
আমাদের ওই বাড়ি আমি আর বৌদি খেতাম, আমি আর বৌদি ওই বাড়িতে, আর কেউ খেত না।
কিন্তু খাইলে কি হবে, যতই বড়া দিয়ে খাই লাস্টে ওই দইটা খাবে, দইয়ের মধ্যে।
এই পান্তা ভাতে টক দই দিয়ে কিন্তু হেভি টেস্ট।
হ্যাঁ, টক দই দিয়ে মাখতো,
এই লাস্টে ওই জলটার মধ্যে টক দই।
হ্যাঁ,
টক দই কলা নিত, ব্যাস।
বের করবো না, আমার কাছে কাছে চান করে আসি।
চলো
পাটা মেরে দিতে
চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ, পান্তা ভাতে জল খাবে না?
খাবোই তো।
হুম,
কতক্ষণ, কয় ঘন্টা লাগবে?
চলো সবাই খাওয়া দাওয়া করো, খুব ভালো লাগবে।
7 hours, 7 hours লাগে।
এই পিতলের কাঁসার থালাতে
চলো বাই বাই।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার।
হুম, বাই।
লেবু দিলে পিতলি ওঠে।
সেটা এই।
আমি একটা চ্যালেঞ্জ দিয়েছি।